প্রচণ্ড গরম পড়ছে, এত রৌদ্রের তাপ যে সহ্যই করা যাচ্ছে না। আর এই গরমে রান্নাবান্না, খাওয়া দাওয়া কোনো কিছুই ভালো লাগছে না। আমি ভিডিওতে দেখতে পাচ্ছি অনেক আপুদের জায়গাতেই প্রচুর বৃষ্টি হচ্ছে। ইস, কেন যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি ইউনিক রেসিপি শেয়ার করব। আসলে এটা কতটা ইউনিক বা অন্যরকম আসলে আমি জানি না, কারণ আমি রান্নাবান্না একদমই ভালো পারি না, খুবই যে ভালো পারি তা না, মোটামুটি চলে। কারণ আগে তো একদমই রান্নাবান্না জানতাম না, যা একটু শিখেছি বিয়ের পরই। তো আলহামদুলিল্লাহ সেটা দিয়েই চলছে। তো জুবাইরের আব্বু তো পটল খুব ভালোবাসে খেতে, আর বিচিটা আমারও খেতে ভালো লাগে না, ওরও খেতে ভালো লাগে না। তো ভাবলাম আজকে পটলের বিচি ছাড়িয়ে যদি অন্যরকম একটা পটল দিয়ে ইউনিক রেসিপি রান্না করা যায় তাহলে কেমন হয়। আর যেহেতু খুবই গরম পড়ছে, গরমে কিন্তু কোনো কিছু খেতে একদমই ভালো লাগছে না, তাই অনেক চিন্তা করে খুঁজে খুঁজে পটলের এই রেসিপিটা তৈরি করতে আসলাম। জানি না আমার প্রিয় আপু ভাইয়াদের কেমন লাগবে। তো এখানে কিন্তু আমি পটলগুলো ছিলে নিয়েছি, সবগুলো পটলই, মানে চারটে মাত্র পটল নিয়েছি, দুজন মানুষ আছি, কতই বা বেশি রেসিপি আসলে করব। আর গরমের দিন খেতেও তো ভালো লাগছে না। তো যাই হোক, এখানে কিন্তু আমি এই চারটা পটলেরই ঠিক একই প্রসেসে বিচিগুলো ছাড়িয়ে নিব। খুবই সুন্দর করে বিচি ছাড়াবো। একদিকে কিন্তু আমি ফুটা করে নিব আর আরেকদিকে কিন্তু আমি ওই রকমই রেখে দিব। মোট কথা যে একদিকে আমার শুধু ফুটা হয়ে থাকবে আর আরেকদিকে মুখটা বন্ধই থাকবে। এভাবে চারটায় আমি বিচি ছাড়িয়ে নিলাম। নিয়ে এই পটলগুলো কিন্তু আমি এখন হালকা ভেজে নিব। একটু হলুদ আর তেল দিয়ে কড়াই হালকা ভেজে নিব, বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে পটলের ভেতরে যেহেতু বিচি নাই, পটলগুলো চুপসে যাবে নরম হয়ে, ফুলে ফুলে থাকবে না। তাই তো খুবই অল্প পরিমাণ ভেজে নিব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর অবশ্যই ওয়াচ টাইম দিবেন। তো আমি এখানে কিন্তু একটা একটা করে চারটা পটলই দিয়ে দিলাম। দিয়ে এই তো হালকা আলতোভাবে নাড়াচাড়া করে পটল চারটা আমি ভেজে নিব। আমি তো মোবাইলে দেখতেই পাচ্ছি, ইউটিউবে ঢুকলে দেখতে পাচ্ছি যে আমার প্রিয় আপু ভাইয়েরা যাকে আমার সরি যারা আমাকে সাপোর্ট করে তারা অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক রেসিপি শেয়ার করছেন। আর তাছাড়া এমনিতেও তো আমি অনেক আগে থেকেই এই রান্নার রেসিপিগুলো দেখতে খুবই বেশি ভালোবাসতাম। আর এখন নিজেই ছোটোখাটো ব্লগ ভিডিও একটু একটু করে শেয়ার করি, এটাই। তো আমি পটলগুলো কিন্তু হালকা ভেজে উঠিয়ে নিলাম। নিয়ে ওই কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ আর টমেটোও কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নেব। এতক্ষণ আমার প্রিয় আপু ভাইয়েরা যারা আমার সাথে আছেন তারা নিশ্চয়ই ভাবছেন যে আমি আবার এটা কি ইউনিক রেসিপি করতে আসছি পটলে, তাই না? তো প্লিজ চলে যাবেন না, আমার সাথেই থাকবেন শেষ পর্যন্ত এবং দেখুন যে আসলেই আমি কি পটলের রেসিপিটা তৈরি করছি। তো এখানে কিন্তু আমার পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে। এখানে আমি এক সাইডে কড়াইয়ের দিয়ে দিলাম একটা ডিম। এই ডিমটাও আমি একটু একদমই গুঁড়ো করে নিব, নিয়ে এগুলোর সঙ্গে মিক্সড করব, করে কিন্তু আমি একসঙ্গেই ভেজে নেব। আর এটাই মূলত পটলের <laughs> আসল কি বলবো, এটাই মূলত পটলের আসল পুর, যেটা আমি পটলের ভেতরে ফাঁকা করলাম, সেই পটলের ভেতরে এই পুরটা আমি দিয়ে দিব। আর পটলের ভেতরে পুরটা দেওয়ার জন্যই আমি কিন্তু খুব সহজভাবেই পুরটা তৈরি করে নিলাম। আর একটু লবণ কম হয়েছিল, একটু লবণ দিয়ে দিলাম। আর একটু ভাজা জিরা ছিল, সেই জিরার গুঁড়াগুলো একটু দিয়ে দিলাম। আর এখানে কিন্তু চিংড়ি মাছের যদি মানে চিংড়ির পুরটা দেওয়া যদি যেত তাহলে কিন্তু আরও বেশি খেতে ভালো লাগতো। তো আমি সবসময় সহজ জিনিসই দিয়ে সব কিছু করার চেষ্টা করি, তাই তো ডিমটাই দিয়ে দিলাম, যেহেতু ডিমটা আমি হাতের কাছে পেলাম। আর এদিকে কিন্তু আর একটা সবজি রান্না করছি, যদিও দুজন মানুষ আছি, তারপরও একটু একটু করে চেষ্টা করি দুই একটা রেসিপি করার, আসলে মানে যদি খেতে ভালো লাগে এটা ভেবে। তো সবজিটা একটু নাড়াচাড়া করে দিলাম। তো এই সবজিটাও কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন আমি পুরগুলো তৈরি করে রেখেছিলাম, সেই পুরগুলো আসলে মূলত ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই পুরগুলো এই চারটা পটলের ভিতরে সুন্দর করে ভরে নিব। আসলে এই পুরটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিব, যেহেতু পটলটা একটু নরম, ভেতরে ফাঁকা কিছু নাই, এই জন্য যখন আমি রান্না করব তখন আর একটু বেশি চুপসে যাওয়ার সম্ভাবনা আছে। তার জন্য পুরগুলো আমি খুব সুন্দর করে আস্তে আস্তে পটলের ভিতর দিয়ে দেবো এবং ভর্তি করে দেবো। যতটা পরিমাণ আসলে দেওয়া যায়, দিলে পটলগুলো ফুলে থাকবে, ঠিক সেই পরিমাণে কিন্তু আমি পুরটা দিয়ে নেব। আসলে আমরা রান্নাবান্না বা যে কোনো কাজই করি না কেন, সব কাজের পিছনেই অনেক ধৈর্য আছে, অনেক পরিশ্রম আমাদেরকে আসলে করতে হয়। তো এখানে এই যে পটলটা রান্না করছি, এই পুর ঢুকানোটাও একটা ধৈর্যের বিষয়। আর বিচিটা ছাড়াচ্ছিলাম তখনও কিন্তু একটা ধৈর্য লাগে, যে খুবই সাবধানে কাজগুলো আসলে করতে হয়। তো যাই হোক, খাবো যখন তখন খাওয়ার জন্য তো একটু কষ্ট করতেই হবে। আমরা তো পৃথিবীতে আসলেই পেটের জন্যই যত যুদ্ধ মারামারি করছি, আমার মনে হয় যে যদি খাওয়া না লাগতো তাহলে হয়তো আমরা কেউ <laughs> এত যুদ্ধ মারামারি করতাম না। তো যাই হোক, এখানে কিন্তু আমার পটলে পুর ভরা হয়ে গেছে। আর এখন আমি কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। আর আসলে মাছ যেভাবে রান্না করতে হয় সব মশলা দিয়ে সেই একই প্রসেসেই আমি মশলাগুলো কষিয়ে নিব। সবগুলো মশলাই দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। আর আমার পুরগুলো কিন্তু একটু থেকে গিয়েছিল, তো সেই পুরগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে ভালোভাবে সবগুলো আবার কষিয়ে নিচ্ছি। তো এখন একটা একটা করে সবগুলো পটলে আমি এই মশলার ভেতরে দিয়ে দিব। দিয়ে আলতো করে কিন্তু আমি এটা রান্না করব, খুবই বেশি নাড়াচাড়া করব না। তো যাই হোক, আর এটা আমি একটু ঝোলও রাখবো না, একটু মাখো মাখো টাইপের করব, তাহলে হয়তো খেতে ভালো লাগবে। এটা ভেবেই আমি মাখো মাখো করছি। আর সাথে তো আমার সবজি বা অন্য তরি তরকারি আছেই, এই জন্য এটা তার আমি ঝোল করছি না। তো আলহামদুলিল্লাহ আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো খেতে কিন্তু আসলে খুব ভালো হয়েছিল, কি বলবো। আমি তো যদিও পটল অতটা পছন্দ করি না, তো খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ খেতে ভালো হয়েছিল। ওর আব্বুও বলছিল যে হ্যাঁ আসলে খেতে ভালো হয়েছে, খুব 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 ভালো হয়েছিল। আমার প্রিয় আপু ভাইয়েরা যারা পটল খেতে একদমই ভালোবাসেন না, তারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় যে ভালো লাগবে খেতে। <laughs> তো যাই হোক, এতক্ষণ ধরে আমার প্রিয় অপু ভাইয়ারা যারা আমার এই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখছেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে কিন্তু আমার ভিডিওটা আমি শেষ করব। আজকে আর খেয়ে দেখাতে পারলাম না যে আসলেই মানে আজকে খাবারটা আমার কথা শেয়ার করতে পারলাম না। তো এখানে একটু মাংসটাও রান্না করে নিয়েছি, সেটা একটু শেয়ার করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।